সড়কের দুই পাশেই দখল করে রেখেছেন বোরাক এবং অটোরিকশা। তবে এই দখল করার কারণে প্রতিনিয়ত যানজটের সৃষ্টি হয়েছে বাংলাবাজার চৌরাস্তা। তবে এখানকার যেই বোরাক চালক রয়েছেন তারাও আমাদেরকে জানিয়েছেন যে চরফ্যাশনমুখী এবং দৌলতখানমুখী যে বাসগুলো রয়েছেন সেইগুলো তাদের গন্তব্য স্থান পর্যন্ত না দাঁড়িয়ে তারা নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু রোডের মাঝখানে তারা রেখে দিয়ে কিন্তু যাত্রী উঠাচ্ছেন, সেজন্য কিন্তু আরও ভোগান্তির শিকার হচ্ছেন বোরাক চালক এবং প্রতিনিয়ত আসা যাত্রীগুলো, এমনটাই অভিযোগ উঠেছে বাংলা বাজার নিয়ে। তবে এই মুহূর্তে আমি রয়েছি উপশহর বাংলাবাজার চৌরাস্তাতে। আমি যদি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, আমার হাতের ডান পাশে রয়েছেন চরফ্যাশন মুখী রাস্তা এবং হাতের বাম পাশে রয়েছেন দৌলতখানমুখী রাস্তা এবং আপনার আরেকটি রাস্তা রয়েছেন যে চৌরাস্তা বলে, সেটি হচ্ছে ভোলা সদরমুখী যেতে হয় এবং আরেকটি রাস্তা রয়েছেন সেখান দিয়ে বেলুমিয়া এবং দক্ষিণ দিঘলদি গন্তব্যে যেতে হয়। তবে এই চৌরাস্তাতে প্রতিনিয়ত সকাল থেকে রাত পর্যন্ত একটি যানজট রয়েছেন। সেখানে যেই বাংলাবাজার পুলিশ ফাঁড়ির যেই কর্মরত যারা ট্রাফিক পুলিশ রয়েছেন তাদেরও দায়িত্ব পালন ভূমিকার পাশাপাশি আরেকজন জসিমউদ্দিন রয়েছেন, তিনিও দায়িত্ব পালন করতে তিনি কিন্তু ব্যর্থ হয়েছেন। তবে এখানকার যে যানজট হওয়ার প্রতিনিয়ত কারণ কি এবং ভোগান্তির শিকার হচ্ছেন এখানকার জরুরি প্রয়োজনীয় শপিং মলগুলোতে যেই মানুষ আসছেন কেনাকাটা করার জন্য এবং প্রতিনিয়ত ভোলা যাচ্ছেন কিংবা চরফ্যাশনমুখী লালমোহনমুখী যেই যাত্রীগুলো রয়েছেন তারা কিন্তু ভোগান্তির শিকার হচ্ছেন। তবে এই মুহূর্তে আমি কথা বলবো এখানকার এই মুহূর্তে দায়িত্ব পালন করা যে একজন ট্রাফিক কর্মরত রয়েছেন জসিমউদ্দিন, আসলে আমি তার কাছ থেকে জানবো যে তারা কতটুকু ভূমিকা পালন করতে গিয়ে ব্যর্থ হয়েছেন।
আমাদের ভূমিকা হলো বাংলাবাজার সকালে দুজন বাংলাবাজার পুলিশ ফাঁড়ি থেকে দুজন কনস্টেবল নিয়োগ করা হয়। তারা 1টা বাজে চলে যায়, 1টা থেকে 4টা থেকে আবার 6টার দিকে 2 ঘন্টা এখানে থাকে। আমি ভোর 7টা থেকে রাত্র 10টা পর্যন্ত একটানা আমি তাদের পাশাপাশি প্রশাসনের পাশাপাশি আমি দায়িত্ব পালন করি। দায়িত্ব পালন করার একটি লক্ষ্য, আমি আমার এই বাংলাবাজারে কিছু সিএনজি মালিক এবং ড্রাইভাররা আছে, আমারে তারা বেতনভুক্তভাবে রাখছে, তাদের সাথে গিয়ে এবং জনগণের এই যে যানজটের সমস্যা বিবেচনা করে প্রশাসনের পাশাপাশি নৌবাহিনী, কোস্টগার্ড এবং ফায়ার সার্ভিসের যারা আছে তাদের পাশাপাশি আমিও এই ডিউটিটা আমি চালিয়ে যাচ্ছি, যাতে যানজটটা যতটুকু নিরসন করা যায়।
আচ্ছা, যানজট হওয়ার মূল কারণটা আপনি কি মনে করেন?
যানজট মূল যানজট মূল হওয়ার কারণ হলো দৌলতখাঁ থেকে ভোলামুখী যে বাসটা যায়, ভোলা থেকে দৌলতখাঁর দিকে যে বাসটা ঢুকে, এ ঢুকতে গিয়ে অনেক টার্নিংয়ের প্রয়োজন হয়। এই প্রয়োজনের জায়গা বাংলাবাজার চৌরাস্তাতে নাই। আরেকটা হলো চরফ্যাশনমুখী বাস, এই দুই বাস পাশাপাশি দাঁড় করাতে গিয়ে এই চৌরাস্তার সম্মুখীন এবং বোরাকগুলো এবং অটোরিকশাগুলো 2-3 সারিতে দাঁড়ানো হয়। যেহেতু বাংলাদেশে এখনও রাষ্ট্রীয় প্রেক্ষাপটের পরিস্থিতি পরিবেশ সৃষ্টি হয় নাই, কেউই কেউর কমান্ড মানতেছে না, প্রশাসনও সাহস করে কোনো দায়িত্ব পালন হাতে নিচ্ছে না। তাই আমরা তাদের পাশে থেকে যতটুকু সহযোগিতা করার আমরা সহযোগিতা চালিয়ে যাচ্ছি, আরও ভবিষ্যতে চালিয়ে যাব।
জি, আমি যদি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই বাংলা বাজারেই কিন্তু দুটি কলেজ রয়েছেন, একটি রয়েছেন মহিলা কলেজ এবং একটি ফাতেমা খানম কলেজ রয়েছে। তবে এই কলেজে আপনার গুইঙ্গারহাট বাংলা বাজার থেকে যেই আপনার ছাত্রছাত্রীরা রয়েছেন তারা কিন্তু সকাল এবং বিকাল যখন তারা আসা যাওয়া করেন তারা কিন্তু একটি প্রতিনিয়ত তাদের ক্লাস মিস করতে হয় এমনটি আমাদেরকে জানিয়েছেন। তবে আরেকটি বিষয় যদি আপনাকে আমি জানিয়ে রাখি, আমি এখানকার যে পথচারী রয়েছেন আমি তাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে রাস্তার দুই পাশে যে বোরাক এবং অটোরিক্সা দখল করে রাখেন সেগুলো যদি একটি রাখার স্থান বা তাদের একটি পার্কিং রাখার জায়গা করে দেন এবং যে চরফ্যাশনমুখী এবং দৌলতখানমুখী যে বাসগুলো রয়েছেন এই বাসগুলো যদি তারা তাদের যে সামনের জায়গা মতো তারা রাখেন এবং যাত্রী উঠান তাহলে কিন্তু বাংলা বাজার যে চৌরাস্তা একটি যানজট নিরসন হবে বলে তারা মনে করেন। তবে আরেকটি বিষয় যদি আপনাকে আমি জানিয়ে রাখি, আমি বাংলা বাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ জামাল হোসেনের সাথে আমি কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে তিনি কর্মরত দুজন ট্রাফিক পুলিশ তিনি প্রতিনিয়ত যোগদান করে রেখেছেন, তারাও কিন্তু ওই যানজট নিরসন করতে তারা ব্যর্থ হচ্ছেন। তবে তিনি জেলা প্রশাসকের সাথে কথা বলে তিনি অতি দ্রুত তিনি চেষ্টা করবেন যে বাংলা বাজার যাতে একটি যানজট নিরসন করার জন্য দুজন ট্রাফিক পুলিশ প্রতিনিয়ত নিরসন করতে পারেন বলে তারা মনে করেন। তবে এখানকার যে শপিং মলগুলোতে কেনাকাটা করতে আসা যেই আপনার সাধারণ মানুষ রয়েছেন তারাও আমাদেরকে জানিয়েছেন যে যদি এই বাংলা বাজার থেকে একটি যানজট তারা একটি নিরসন মুক্ত হন তাহলে কিন্তু প্রতিনিয়ত তাদের এই ভূমিকা পালন করতে পারবেন বলে তারা মনে করেন।
আমি বাংলা বাজার এখানে একজন সাধারণ মানুষ। এই বাংলা বাজার চৌরাস্তার যানজটের জন্য আমাদের নিত্য ভোগান্তিতে পড়তে হয়। এখানে প্রতিনিয়ত প্রত্যেক সকালে এমন বুঝে এই চৌরাস্তায় গাড়িগুলো স্ট্যান্ড করে রাখে রাস্তার দোনো পাশে, এই টার্নিংয়ের মধ্যে কোনোভাবে গাড়ি ঘুরতে পারে না। দেখা যাচ্ছে আমরা স্কুলে যাওয়ার সময় বাচ্চাদেরকে নিয়ে যাই, সঠিক সময় বাসা থেকে বের হইলেও এখানে এসে আমাদের আধা ঘন্টা সময় অতিক্রম বেশি হয়ে যায়। এতে আমরা স্কুলে সঠিক সময় বাচ্চা নিয়ে বুঝতে পারি না। তদ্রূপ 12টা এবং 10টার পর থেকে এইটা একবারে সন্ধ্যা পর্যন্ত এক যাবৎ এই এক ধারাই থাকে, এমন যানজট থাকে যেন আমরা এখান থেকে বাচ্চাদেরকে আবার স্কুল থেকে নিয়ে আসার পরও সেম এসে দিকে এখানে যাম সঠিক সময় তাও বাসায় বুঝতে পারে না। এতে বাচ্চারা অনেক সময় অসুস্থ হয়ে যায়।
গরমে রাস্তার ধুলায় হরণে আমরা প্রশাসনের কাছে এই যানজট নিরসনের জন্য আকুল আবেদন জানাই। আমাদের এখানে যেন জরুরিভাবে এখানে প্রশাসন দেয়, যেন এই চৌরাস্তায় যানজট না থাকে। এতে আমাদের পরিবেশ এবং আমাদের বাচ্চাদের পড়াশোনা, সঠিক সময়ে প্রতিষ্ঠানে পৌঁছা, সকল কিছু হবে, এই কামনা করছি প্রশাসনের কাছে।
বাংলা বাজার প্রতিনিয়তই জ্যাম লেগে থাকে এবং এই বাংলা বাজার এবং একজন ট্রাফিক প্রয়োজন এবং বাংলা বাজার একজন সার্জনের প্রয়োজন, যেখানে ট্রাফিক হইলেই হবে না। ভোলা জেলার সুযোগ্য পুলিশ সুপারের কাছে আমাদের আবেদন যে বাংলা বাজার একজন সার্জন হইলে ভালো হবে, কারণ সার্জন যদি প্রতিনিয়তই অন্ততপক্ষে 2, 4, 5টা করে মামলা দেয়, তাহলে দোনো পাশের সড়কের দোনো পাশে গাড়ি বোরাক এগুলো নিয়ন্ত্রণ থাকবে, তখন যানজট থাকবে না। এবং অনেক ছাত্রছাত্রী স্কুলে টাইমলি নেওয়া যায় না, বাংলা বাজার ঘন্টার সে ঘন্টা যানজট লেগে থাকে।